আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা Reflexive Pronoun সম্পর্কে জানার চেষ্টা করব। Academic পড়াশোনা, University Admission, BCS, bank job সহ বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে আমরা Reflexive Pronoun সম্পর্কিত নানা ধরনের প্রশ্ন ফেস করে থাকি, যে কারণে Reflexive Pronoun সম্পর্কে নির্ভুল এবং বিস্তারিত ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও ক্লিপটিতে আমরা Reflexive Pronoun সম্পর্কিত নানা ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। কোনো বাক্যের Subject আর Object যখন একজনই হয়, তখন সেই সাবজেক্টকে উল্লেখ করার জন্য যেসব প্রোনাউন ব্যবহার করা হয় সেগুলোকেই মূলত Reflexive Pronoun বলা হয়। কোনো কিছু যখন কেউ করছে, সেটা তার নিজের ওপর প্রতিফলিত হচ্ছে বা নিজের সাথেই হচ্ছে এমন বোঝাতে Reflexive Pronoun ব্যবহার করা হয়। কেউ কোনো কিছু করছে, কোনো একটা কাজ করছে এবং সেটা তার নিজের সাথেই হচ্ছে। আমি আবার বলছি বন্ধুরা, কেউ কোনো কিছু করছে এবং সেটা তার নিজের সাথেই হচ্ছে, এরকম বোঝাতেই মূলত Reflexive Pronoun ব্যবহার করা হয়। আমরা এভাবে চিন্তা করতে পারি, রিফ্লেকশন থেকে রিফ্লেক্সিভ, রিফ্লেকশন থেকে রিফ্লেক্সিভ বোঝার স্বার্থে। রিফ্লেকশন মানে কি? প্রতিফলন। প্রতিফলন মানে কি? কোনো কিছু ফিরে আসা। এখন আমরা আসলে সংজ্ঞা দিয়ে Reflexive Pronounকে খুব একটা ভালোভাবে বুঝতে পারবো না, আমরা কিছু উদাহরণ খেয়াল করি বন্ধুরা। যেমন আমরা যদি বলি I blamed myself for the mistake, বলা হচ্ছে আমি ভুলটার জন্য আমার নিজেকেই দোষারোপ করলাম। এখানে ভার্ব কোনটা? ব্লেম। ব্লেম মানে দোষারোপ করা, ব্লেমের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে। Blame, blamed, I blamed myself for the mistake, বলা হচ্ছে আমি সেই ভুলের জন্য আমার নিজেকেই ব্লেম করলাম। এখানে সাবজেক্টকে আই, তাহলে আইটা ব্লেম করলো কাকে? মাইসেলফ, নিজেকেই ব্লেম করলো। তাহলে কোনো একজন ব্যক্তি কোনো কাজ করছে, সেটা সে নিজের সাথেই করছে, সে সেটা নিজেকেই করছে বা নিজের সাথেই করছে, এমনটি বোঝাতে যে ধরনের প্রোনাউনগুলোকে আমরা ব্যবহার করি সেগুলোকে বলা হচ্ছে reflexive pronoun. I blamed myself, এখানে আই, আমি দোষারোপ করলাম, ব্লেম মানে দোষারোপ করা, কাকে দোষারোপ করলাম? Myself. I blamed myself for the mistake. অনেক সময় এরকম হয় না যে কোনো একটা ভুল করে ফেলেছি আমরা, তখন সেই ভুলটার জন্য আমি নিজেই নিজেকে দোষারোপ করি যে আসলে ভুলটা আমার নিজেরই, নিজেকে আমরা ব্লেম করি। তাহলে এখানে মাইসেলফটাকে বলা হচ্ছে Reflexive Pronoun. এরপরে আমরা একটা উদাহরণ খেয়াল করি, হি স্ল্যাপড হিমসেলফ, সে তার নিজের গালেই নিজে চড় মারলো। তো একটু আগে আমরা যে উদাহরণটা দেখছিলাম যে সে নিজে কোনো একটা ভুল করেছে, সে নিজে নিজেকে দোষ দিচ্ছে। তো এরকম অনেক সময় হয় না যে আমরা কোনো একটা বড় ভুল করে ফেলেছি বা আমার নিজের প্রতি নিজের একটা বিরক্তি চলে আসে যে ছি ছি আমি এরকম একটা ভুল করলাম কেন বা কেন কিভাবে করতে পারলাম। তখন অনেকেই আমরা ঘরের মধ্যে বসে থেকে লুকিয়ে অগোচরে নিজের গালে নিজেই চড় দেয়। অনেক বলি না, বা নিজের গালে নিজেই চড় মারতে ইচ্ছে করে, এরকম অনেক সময় বলি না। তাহলে হি স্ল্যাপড হিমসেলফ, যদি এরকম হয় যে সে নিজেকে চড় মারলো, নিজেই নিজেকে চড় মারলো কোন একটা ভুলের কারণে, তাহলে হি স্ল্যাপড, সে চড় মারলো। কাকে মারলো? হিমসেলফ, সে নিজেকেই মারলো। তাহলে কোনো একটা কাজ কোনো একজন ব্যক্তি যখন নিজের সাথেই করছে, তখন যে প্রোনাউনগুলোকে আমরা ব্যবহার করি সেটাকে আমরা বলি reflexive pronoun. তাহলে এখানে হিমসেলফ হচ্ছে reflexive pronoun. এরপরে আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, She killed herself, she killed herself, আত্মহত্যা করলো, বোঝাই যাচ্ছে। তাহলে সে খুন করলো, কাকে খুন করলো? হারসেলফ, নিজেকেই মেরে ফেললো, সে নিজেকেই খুন করে ফেললো, আত্মহত্যা করলো। এটা অত্যন্ত জঘন্য একটা কাজ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আমাদের ইসলাম ধর্মে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গর্হিত এবং জঘন্য একটা কাজ। অনেক সময় কিছু মানুষ আছে যাদের তাদের ধৈর্যচ্যুতি ঘটার কারণে বা অনেক সময় অনেকের প্রতি অভিমান করে রাগ করে তারা এই ধরনের জঘন্য কাজটা করে থাকেন। যাই হোক, ওইদিকে আমরা যাচ্ছি না। She killed herself, সে নিজে নিজেকে খুন করে ফেললো। এখন সে কিল্ড করলো, কাকে করলো? হারসেলফ, নিজেকেই করলো। তাহলে সে কাজটা, এই জঘন্য কাজটা সে নিজের সাথেই করেছে। তাহলে হারসেলফকে বলা হচ্ছে reflexive pronoun. আমরা আরো কিছু উদাহরণ খেয়াল করি বন্ধুরা। He introduces himself to the new team. তো উনি পরিচিত করাচ্ছেন। হি ইন্ট্রোডিউসেস, উনি পরিচিত করায়, উনি পরিচিত করায়, কাকে করায় পরিচিত? হিমসেলফ, সে নিজেই নিজেকে পরিচিত করায়। টু the new team, নতুন দলের সাথে, নতুন দলের কাছে বা নতুন টিমের কাছে উনি নিজেই নিজেকে পরিচিত করায়। তো যেটা হয় যে একজন ব্যক্তিকে অন্য একজন ব্যক্তি পরিচয় করিয়ে দেয় যে হ্যাঁ, উনি আমাদের বস, উনি আমাদের নতুন টিম মেম্বার, উনি আমাদের অমুক, উনি আমাদের তমুক, এগুলো অন্যজন করিয়ে দেয়। তো এখানে এই বাক্যে যেটা হচ্ছে হি ইন্ট্রোডিউসেস, উনি পরিচয় করিয়ে দেয়, কাকে করিয়ে দেয়? হিমসেলফ, তার নিজেকেই করিয়ে দেয়। তাহলে কোনো ব্যক্তি যখন কোনো কিছু নিজের সাথেই করে, নিজেকেই করে, তখন সেখানে আমরা বলি, সেটাকে আমরা বলি reflexive pronoun. তাহলে হি যেটা সেটাই হিমসেলফ, তাহলে হিমসেলফকে আমরা বলছি reflexive pronoun. এরপরে আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, They destroyed themselves by being addicted to drugs. বলা হচ্ছে যে ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার মাধ্যমে তারা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে। ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার ফলে নিজেরাই নিজেদেরকে ধ্বংস করেছে। দে ডিস্ট্রয়েড, তারা ধ্বংস করলো। কাদেরকে ধ্বংস করলো? দেমসেলভস, তাদের নিজেদেরকেই ধ্বংস করলো। তাহলে যেটা দে, এটা সাবজেক্ট এবং দেমসেলভস এরা একই ব্যক্তি। কোনো ব্যক্তি যখন কোনো কিছু করে নিজের সাথেই করে। দে ডিস্ট্রয়েড, তারা ধ্বংস করলো, কাদেরকে করলো? দেমসেলভস, নিজেদেরকেই করলো, তারা নিজেদের সাথেই সেটা করলো। কোনো ব্যক্তি, সেটা আমি হতে পারি, সে হতে পারে, তুমি হতে পারে, তারা হতে পারে, যেটাই হোক না কেন, কোনো ব্যক্তি যখন কোনো কাজ নিজের সাথেই করছে তখন যে প্রোনাউনটাকে আমরা ব্যবহার করছি সেটাকে আমরা বলছি reflexive pronoun. They destroyed themselves, তারা নিজেদেরকে ধ্বংস করে ফেললো, by being addicted to drugs. তাহলে এখানে দেমসেলভসকে বলা হচ্ছে reflexive pronoun. তো reflexive pronoun কোনগুলো? Reflexive pronoun হচ্ছে myself, himself, herself, yourself, yourselves, itself, oneself, ourselves, themselves. যে বিষয়টা মাথায় রাখতে হবে বন্ধুরা সেটা হলো Reflexive প্রোনাউনগুলো পার্সোনাল প্রোনাউনের শেষে সেলফ বা সেলফস যুক্ত হয়ে গঠিত হয়। আমি আবার বলছি, Reflexive প্রোনাউনগুলো পার্সোনাল প্রোনাউনের শেষে সেলফ, SELF, self বা SELVES যুক্ত হয়ে গঠিত হয়। এখন প্রশ্ন আসতে পারে যে কোথায় সেলফ যুক্ত করব আর কোথায় সেলফস যুক্ত করব। খুব সহজভাবে যদি বলি, সেটা সিঙ্গুলার হলে, যদি এক বচন হয়, যদি একজন ব্যক্তিকে ইন্ডিকেট করি আমরা, একজন ব্যক্তিকে বোঝায় তাহলে হবে সেলফ, আর যদি একের বেশি বোঝায়, প্লুরালকে বোঝায়, একের অধিককে বোঝায়, তাহলে যুক্ত হবে সেলফস। এটা মাথায় রাখতে হবে। আমি আবার বলছি বন্ধুরা, একজন হলে সেলফ, একজন হলে সেলফ, আর একের বেশি হলে সেলফস। এ বিষয়টা মাথায় রাখতে হবে। যেমন আমরা আই থেকে my self বলি, একজন হওয়ার কারণে সেলফ যুক্ত হয়েছে, আই থেকে my self. প্রাসঙ্গিক বলে রাখি বন্ধুরা, অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাডমিশন টেস্ট, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে Reflexive Pronoun ব্যবহার করা হয়, I self, me self, এভাবে। এগুলো কিন্তু ভুল, খেয়াল করতে হবে। আসলে আই সেলফও হয় না, মি সেলফও হয় না, my self হবে। এ বিষয়টা মাথায় রাখতে হবে। ইউ মানে যদি একজন ব্যক্তিকে বোঝায়, একজন ব্যক্তি হয়, তাহলে your self, একজন হলে সেলফ, SELF এটা যুক্ত হবে, your self singular হলে। কিন্তু যদি ইউ বলতে একের বেশি ব্যক্তিকে বোঝায়, প্লুরালকে বোঝায়, তাহলে হবে ইউ থেকে your selves, plural হলে। ব্যাপারটা এরকম। এরপরে হি, কয়জন? একজন, তাহলে himself, singular, he himself, SELF যুক্ত হচ্ছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, অনেক সময় বিভিন্ন ধরনের পরীক্ষায় দেখা যায় যে his self লেখা থাকে বিভিন্ন বাক্যে, বা আমাদেরকে কনফিউজড করার জন্য his self কিন্তু হয় না, এটা ভুল, হিমসেলফ হয়। একজন হলে সেলফ। যেমন বলা হচ্ছে দে, দে মানে কয়জন? অনেকজন, তাহলে হবে selves, SELVES, themselves, plural হলে এমনটা হয়। এরপরে প্রয়োজনীয় আরও কিছু তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই বন্ধুরা। গুরুত্ব দেওয়া বোঝাতে অনেক সময় আমরা Reflexive Pronoun ব্যবহার করি। আমি আবার বলছি, গুরুত্ব দেওয়া বোঝাতে অনেক সময় আমরা Reflexive Pronoun ব্যবহার করি। যেমন আমি যদি বলি, the door was definitely locked, I locked it myself. The door was definitely locked, I locked it myself. বলা হচ্ছে গুরুত্ব দিচ্ছে। কিভাবে? বলা হচ্ছে দরজা বন্ধ ছিল, দরজা, the door was definitely locked, অবশ্যই দরজা বন্ধ ছিল। I locked it myself, আমি নিজে এটা বন্ধ করেছি। তাহলে গুরুত্ব দিচ্ছে। আমি যে এক্সপ্রেশন বা বক্তব্যটা দিলাম সেটা জোর দিয়ে প্রকাশ করছে। কোনো কিছু গুরুত্ব দিয়ে প্রকাশ করা বা কোনো কিছু জোর দিয়ে প্রকাশ করা বোঝাতে আমরা Reflexive Pronounকে ব্যবহার করতে পারি। I locked it myself, আমি নিজে এটা বন্ধ করেছি দরজাটা। The door was definitely locked, দরজা অবশ্যই বন্ধ ছিল। এত কনফিডেন্স নিয়ে আমি কেন বলছি? I locked it myself, আমি নিজে এটা বন্ধ করেছি। তাহলে গুরুত্ব দেওয়া বা জোর দেওয়া বোঝাতে Reflexive Pronounকে ব্যবহার করা যায়। এরপরে আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, we did not do it ourselves, someone else made us do it. বলা হচ্ছে we did not do it ourselves, আমরা নিজেরা করিনি, আমরা নিজেদের ইচ্ছায় এটা করিনি। গুরুত্ব দিচ্ছে, জোর দিচ্ছে যে আমরা এটা নিজেরা করিনি, নিজেদের ইচ্ছায় করিনি। We did not do it ourselves, আমরা নিজেদের ইচ্ছায় এটা করিনি। Someone else made us do it, অন্য কেউ এটা আমাদেরকে দিয়ে করিয়েছে। তাহলে গুরুত্ব দেয়া বা জোর দেয়া বোঝাতে আমরা Reflexive Pronounকে ব্যবহার করতে পারি। এরপরে আরেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই বন্ধুরা, সেটা হলো যদি বাই এবং Reflexive Pronounকে আমরা কোনো একটা বাক্যের মধ্যে ব্যবহার করি কিভাবে? প্রথমে আমরা বাই ব্যবহার করলাম, এরপরে একটা Reflexive Pronoun নিলাম, এটার অর্থ কেমন দাঁড়ায় বা এটা আসলে কি ধরনের অর্থ প্রকাশ করে? কোনো একটি বাক্যে যদি আমরা বাই এই প্রিপোজিশন এবং তার সাথে Reflexive Pronoun এটাকে যদি ব্যবহার করি, এর অর্থ দাঁড়ায় কোনো কিছু একা করা। একা করা মানে হচ্ছে কোনো কাজ কোনো ব্যক্তি করছে, একা একা করছেন, উনি একা করতে পছন্দ করেন, এমনটি বোঝাতে বাই এবং তার সাথে reflexive pronoun ব্যবহার করা হয়। আমরা কিছু উদাহরণ খেয়াল করি বন্ধুরা। He usually goes on holiday by himself. He usually goes on holiday by himself বলা হচ্ছে তিনি সাধারণত ছুটিতে যান, বেড়াতে গেলে ছুটি কাটান বাই হিমসেলফ। বাই এবং তার সাথে এখানে বাই এবং তার সাথে হিমসেলফ ব্যবহার করলাম। বাই হিমসেলফ মানে একা। তার মানে হচ্ছে আমরা যেটা করি যে আমরা কোথাও বেড়াতে গেলে আমরা পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সাথে করে নিয়ে যাই, পছন্দের মানুষ, বউ, বাচ্চা কাচ্চা, বাবা মা, বন্ধুদেরকে নিয়ে যাই। তো আমরা একা অনেকে আছে, আমরা সাধারণত আমরা কোথাও বেড়াতে গেলে দলবদ্ধভাবে যাই। তো এই বাক্য অনুযায়ী he usually goes on holiday, উনি বেড়াতে পছন্দ করেন, উনি ছুটি কাটাতে পছন্দ করেন, বাই হিমসেলফ উনি একা করতে পছন্দ করেন, সেটা উনি একা একা বেড়াতে পছন্দ করেন। তাহলে বাই এবং হিমসেলফ বা বাই এবং তারপরে একটা প্রোনাউন, reflexive pronoun ব্যবহার করলে তার অর্থ দাঁড়ায় কোনো কিছু একা করা। Do you enjoy being by yourself? Do you enjoy being by yourself? By এবং তার সাথে reflexive pronoun এর মানে হচ্ছে যে আপনি কি একা থাকতে পছন্দ করেন? Do you enjoy, আপনি কি উপভোগ করেন, বিং বাই your self, আপনি একা একা থাকতে ভালো লাগে আপনার? আপনি কি একা একা থাকতে পছন্দ করেন? একা একা থাকাটাকে কি আপনি উপভোগ করেন? তাহলে কোনো কিছু একা করা, বাই এবং তার সাথে একটা reflexive pronoun ব্যবহার করে কোনো কাজ কোনো ব্যক্তি একাই করে বা একা করছেন এমনটি বোঝাতে বাই এবং তারপর একটা reflexive pronoun আমরা ব্যবহার করি। এরপরের উদাহরণটা খেয়াল করি বন্ধুরা। He lived by himself in an enormous house. বলা হচ্ছে উনি একটা বিশাল বাসায় একাই থাকেন। He lived by himself, by এবং himself reflexive pronoun. He lived উনি থাকেন, বাই হিমসেলফ, বাই এবং reflexive pronoun একা থাকেন, ইন অ্যান ইনর্মাস হাউস বিশাল একটা বাসায় উনি একাই থাকেন, একা থাকতেই উনি পছন্দ করেন বা একাই থাকেন। কোনো কাজ একা করা এমনটি বোঝাতে বাই এবং তারপরে reflexive pronoun ব্যবহার করা হয়। এরপরে আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, ভিন্ন একটি কনসেপ্ট আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তার আগে আমরা একটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা। The prime minister himself came to the party. The prime minister himself came to the party. এর মানে কি? এর অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী স্বয়ং, the prime minister himself, প্রধানমন্ত্রী স্বয়ং, কেম টু the party, প্রধানমন্ত্রী স্বয়ং প্রধানমন্ত্রী পার্টিতে এসেছিলেন। আমরা বলি না অনেক সময় যে স্বয়ং কোনো একজন ব্যক্তি কোনো একটা কাজ করার কথা না, খুবই বড় একজন ব্যক্তি, কোন একজন বড় ব্যক্তি বা কেউ কোনো কিছু সাধারণত করে না, কেউ কোনো কিছু সাধারণত করে না, কিন্তু উনি ওটা করছেন, তখন আমরা বলি স্বয়ং ওই ব্যক্তি এটা করেছেন, স্বয়ং ওই ব্যক্তি, স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, স্বয়ং মন্ত্রী সাহেব বলেছেন, স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, এভাবে আমরা বলি না। তো সেই ধরনের অর্থগুলো প্রকাশ করার জন্য আমরা সরাসরি নাউনের পাশে বা প্রোনাউনের পাশে reflexive pronoun টা ব্যবহার করি। The prime minister, প্রধানমন্ত্রী, হিমসেলফ স্বয়ং প্রধানমন্ত্রী, কেম টু the party, স্বয়ং প্রধানমন্ত্রী পার্টিতে এসেছিলেন। স্বয়ং বা নিজেই এরকম অর্থ প্রকাশ করার জন্য আমরা নাউন বা প্রোনাউনের পাশে reflexive pronoun টি ব্যবহার করতে পারি। এরপরে আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা। He has made the mistake, তিনি ভুল করেছেন। এখন উনি ভুল করলেন, এটা কে বলেছে? He himself has acknowledged it, উনি স্বয়ং উনি এটা স্বীকার করেছেন। মানে আমি বলছি না যে উনি ভুল করেছেন, উনি যে ভুল করেছেন এটা উনি নিজেই স্বীকার করছেন, উনি নিজেই, he himself, উনি নিজেই, হ্যাজ অ্যাকনলেজড ইট, অ্যাকনলেজ মানে স্বীকার করা, তাহলে উনি নিজেই এটা স্বীকার করেছেন। তাহলে কোনো ব্যক্তি স্বয়ং বা নিজেই এরকম অর্থ প্রকাশ করার জন্য আমরা নাউনের পাশে বা প্রোনাউনের পাশে Reflexive Pronounটি ব্যবহার করতে পারি। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে Reflexive Pronoun সম্পর্কিত অনেক তথ্য আপনারা পাবেন এবং এই ভিডিও ক্লিপ থেকে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।